মাওবাদীদের পুঁতে রাখা আইইডি বিস্ফোরণে মৃত্যু হলো এক সিআরপিএফ জওয়ানের, গুরুতর আহত আরও একজন। মৃত ও আহতদের নাম যথাক্রমে সুনীল কুমার মণ্ডল ও পার্থ প্রতিম দে। বিশেষ সূত্রে পাওয়া খবর অনুযায়ী ঝাড়খণ্ডের পশ্চিম সিংভূমের ছোটনাগরা থানা এলাকার সারান্ডার জঙ্গলে মাওবাদীদের পুঁতে রাখা আইইডি বিস্ফোরণে গত রবিবার বিকেলে কর্তব্যরত অবস্থায় গুরুতর আহত হন সিআরপিএফ জওয়ান সুনীল কুমার মণ্ডল, পার্থ প্রতিম দেরা। দ্রুততার সঙ্গে তাদের দুজনকে এয়ার অ্যাম্বুলেন্সে রাঁচির এক হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসাধীন অবস্থায় পশ্চিম মেদিনীপুর গাছউপড়া গ্রামের সুনীল কুমার মণ্ডলের মৃত্যু হয়। আহত সিআরপিএফ জওয়ান বাঁকুড়া পৌর এলাকার রাজগ্রামের বাসিন্দা পার্থ প্রতিম দের চিকিৎসা চলছে। সোমবার সকালে আহত সিআরপিএফ কর্মী পার্থ প্রতিমদের বাড়িতে গিয়ে দেখা গেল চরম উৎকণ্ঠায় রয়েছেন তার পরিবারের সদস্যরা। তার স্ত্রী পিয়ালি দে বলেন, ছুটি কাটিয়ে মাস দেড়েক আগেই উনি কর্মক্ষেত্রে যোগ দেন। গতকাল সন্ধ্যে দুর্ঘটনার খবর পাই, আজ সকালে কথা হয়েছে। এদিনই অস্ত্রোপচারের কথা রয়েছে বলে তিনি জানান।
5:45 নাগাদ ওরা ফোন করেছিল হেডকোয়ার্টার থেকে, ওরাই খবরটা দিল যেরকম ইনজিওর্ড হয়েছে। দিয়ে তারপরে ওর সাথে কোনো কথা হয়নি। কিছুক্ষণ বাদে ওদের ডিপার্টমেন্টের একটা ছেলে আমাকে আমি ফোন করেছিলাম, সে কথা বলে দিয়েছিল ওর সাথে। হাঁটুতে লেগেছে আর ভালো আছি ওটাই বললো, হাঁটুতে লেগেছে শুধু, আর বিশেষ কিছু তখন কথা হয়নি।
আজকে কি কথা হয়েছে?
হুম, আজ সকালে কথা হয়েছে। আজকে 8টা 9টা নাগাদ অপারেশন হবে এটুকুই বলেছে, কিছু বলেনি। হুম, ভালো আছে ওটাই। হ্যাঁ,
কবে গিয়েছিল এখান থেকে বাড়ি ডিউটিতে?
মাসখানেক আগে, দেড় মাস, হ্যাঁ, মাসখানেক আগে গেছি।
কোথায় কোথায় পোস্টিং?
ঝাড়খণ্ডে।
ঝাড়খণ্ডে সিংভূম।
সিংভূম ইয়েতে, ঝাড়খণ্ডে মশাবনি হেডকোয়ার্টার ওদের।
হ্যাঁ, মশাবনি হেডকোয়ার্টার।
হ্যাঁ।
আপনার পরিবার এখন চিন্তায় আছে।
হুম।
দুর্ঘটনার খবর পেয়ে এদিন আহত সিআরপিএফ কর্মীর বাড়িতে যান স্থানীয় কাউন্সিলর অপর্ণা চ্যাটার্জি। তিনি বলেন, উনি এখন ভালো আছেন, ওনার স্ত্রীর সাথে ফোনে কথা হয়েছে বলে জানতে পেরেছি। এখন দ্রুততার সঙ্গে আহত সিআরপিএফ কর্মী সুস্থ হয়ে উঠুন, এই প্রার্থনাই তিনি করছেন বলে জানান।
কালকে রাত্রেবেলায় তখন 11টার সময় বাজছে, তখন শুনলাম যে প্রবীরদার ভাই পার্থর এরকম লেগেছে পায়ের এই নিচ পোর্শনে, মানে হাঁটুর নিচে। তো বললো এরকম কোনো আর খবর পাওয়া যায় না। তাহলে আমরা ভাবলাম যে সকালবেলায় যেয়ে খবর নেবো। আর ওই যে গোপাল দাস, ওনার যে বাবার বন্ধু, ওকে আমি জিজ্ঞেস করলাম, বললো অপর্ণা আমরাও কিছু খবর পাইনি, আমরা সকালবেলায় যেয়ে ঘরে খবর নেবো। যে আজকে সকালে এলাম, ওনার স্ত্রীকে ফোন করেছিল, বললো যে কথা হয়েছে, বললো আজকে 8টা 9টার সময় অপারেশন হবে। আর এরকম পেশেন্ট এখন একটু ভালো আছে, কারণ পার্থদা ভালো না থাকলে নিশ্চয়ই বউয়ের সাথে কথা বলতে পারতো না। আর পরিবারের লোককেও সান্ত্বনা দেওয়া হলো যে ভালো আছে, ভালোই হবে।
চিন্তা করো না। তো ওর বাবার এই মঙ্গলবার এনজিওগ্রাম হয়েছে, যথেষ্ট বয়স্ক, উনিও খুব টেনশন করছেন। মার বউটি সত্যি খুব ভালো, সব দিকে পুরো ফ্যামিলিটা ম্যানেজ করে। পার্থদার বউ ছেলে মেয়েকে মানুষ করছে। তবে এই দিন দিন যেটা হচ্ছে, এই নাশকতা, এগুলো বন্ধ হওয়া দরকার। সুস্থ স্বাভাবিক দেশ রক্ষার্থে থেকে গেছে। আমরা চাইবো আমার ওয়ার্ডের বাসিন্দা সুস্থ স্বাভাবিক থাকুক, পরিবার ভালো থাকুক, ছেলে মেয়েগুলো বাবাকে সুস্থভাবে ফিরে পাক, এইটুকুই কামনা করি।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Ranchi ও বাঁকুড়া।